সুইসাইড নোট লিখে নদিয়ায় আত্মঘাতী বিএলও। অত্যাধিক কাজের চাপে নির্বাচন কমিশনকে দায়ী করে আত্মঘাতী হয়েছে নদিয়ার এক মহিলা বিএলও।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Police সূত্রে খবর, মৃত বিএলও রিঙ্কু তরফদার বছর চুয়ান্ন। জানা গিয়েছে, রিঙ্কু তরফদার নদিয়ার চাপড়ার বাঙালজি স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পার্শ্ব শিক্ষক। চাপড়া দুই পঞ্চায়েতে দুশো এক নম্বর বুথের বিএলও ছিলেন, কৃষ্ণনগর ষষ্ঠীতলায় থাকতেন। শুক্রবার রাতে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন তিনি। এরপরই শনিবার সকালে তার বাড়ি থেকে দেহ উদ্ধার করা হয়। তিনি একটি সুইসাইড নোটও লিখে গিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বিএলওর কাজ তুলতে না পারলে প্রশাসনিক চাপ আসবে, তা তার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তার মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকেও দায়ী করেছেন রিঙ্কু তরফদার। একসঙ্গে তার মৃত্যুর জন্য পরিবারের কেউ দায়ী নয় জানিয়ে রিঙ্কু লিখেছেন, তার স্বামী, ছেলে মেয়ে কেউ দায়ী নয়, ওরা তাকে যথেষ্ট যত্নেই রাখে। তিনি বাঁচতে চান জানিয়ে রিঙ্কু লিখেছেন, তিনি বাঁচতে চান, তার সংসারে কোনো অভাব নেই। সাবির আলীর report, R G M dot news.
সকাল সাতটার সময়, সাতটা দশ পনেরো এরকম জানতে পেরেছি।
আচ্ছা,
আমার এক আর একটা বৌদির ইয়ে থেকে ফোন ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে। আমার বৌদি হয় মেজো বৌদি। দিয়ে বললো, দিয়ে আমি তো শুনে হতবাক। আমার তিন চার দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট দু পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের কিসের চাপ?
বিএলওর চাপ,
মানে এসআইআর এর কাজের যে
এসআইআর এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়। কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
মূলত কারণটা কি এর পেছনে, সুইসাইড করার পেছনে, কাজের চাপের পেছনে কারণটা কি?
কাজের চাপের পেছনে বলতে উনি মানে অনলাইনে সেরকম পারদর্শী না। ওনার মোটামুটি উনি ইয়েতে লিখে গেছে সুইসাইড নোটে যে ওনার নাইনটি পার্সেন্ট অন্য সব কাজ কমপ্লিট বিএলওর, কিন্তু ওই যে অনলাইনে যে কাজটা উনি সেটা পারছিলেন না। তো ওই চাপটা পারছি না, আমাকে এই বয়সে এসে জেল খাটতে হবে, নানান কথাবার্তা শুনতে হবে, ওই জন্য ওই চাপটা না নিতে পেরে উনি সুইসাইড করার মতন একটা মন মানসিকতা সুইসাইড করলেন।
আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি হচ্ছে রামকৃষ্ণ স্কুলে, বাঙালজি, ও চাপড়া বাঙালজি।
কোথাকার? চাপড়া বাঙালঝিতে।
আগে ওনা ওরা ওনারা আমাদেরও আমাদের চাপড়া বাঙালজিতে আমরা ওখানে থাকতাম, ওটা আমাদের আদি বাড়ি।
হুম হুম
তো এখন যে যার মতন এখানে উনি বা ওনার হাজব্যান্ড বাড়ি কিনে উনি এখানে চলে এসছে। তো চাকরি যেহেতু ওখানে করেন, উনি ওখানেই যাতায়াত করেন, ওখান থেকে আবার এখানে আসেন।
হুম।
এই
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাটা ঘটেছে গতকালকে রাত্রেবেলা নাকি?
আনুমানিক ঘট রাত্রিবেলায় এগারোটার সময়ও উনি ঠিক ছিলেন, কারণ দাদা এলেন, দাদাকে খেতে টেতে দেওয়া, তারপরে হয়তো ভোরবেলার দিকে এই কাজটা হয়তো কাজ করছিলেন, কাজ করতে করতে আর পারছে না, এই হচ্ছে না, কী করবো, কোন কাউকে শেয়ার করার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন কত তো বড় বড় অফিসার আছে, তাদেরকে এই কাজ কাজের দায়িত্ব দিক যারা পারে। একটা সাধারণ গৃহবধূকে এত বড় একটা মানে কাজের দায়িত্ব দিয়ে তাকে একটা প্রেশার ক্রিয়েট করে তার এই জায়গায় তার মানে তার আজকে জীবনটাই শেষ হয়ে গেল। আমরা চাইছি যে মানে যেটা করবে, যে কাজ যেটা পারবে তাকে সেই দায়িত্বটা দেওয়া হোক। এইভাবে যা তা কাউকে যা দায়িত্ব দিয়ে ওপর থেকে চাপ দিয়ে আজকে চাপের মধ্যে ফেলে আজকে তার এই অবস্থা। উনি তো সাধারণ সত্যি গৃহবধূ, ওনার তো এই উনি সামান্য প্যারা টিচার ওই স্কুলের, সামান্য প্যারা টিচার হয়ে এত বড় একটা দায়িত্ব দেওয়াটা তো ঠিক হয়নি। একটা যে কাজটা উনি যে পারবে তাকে সেই কাজটা দেওয়া, কত তো বড় বড় অফিসার আছে, কেন তাকে দেওয়া যায়নি? যে ঘুরে ফিরে কাজগুলো কমপ্লিট করবে তাদেরকে দিতে পারতো। সামান্য একটা গৃহবধূকে এই কাজে এত দায়িত্ব দিয়ে তাকে আজকে এই জায়গায় দাঁড় করানো।
আচ্ছা, ওনার নাম কি?
রিঙ্কু তরফদার।
বয়স কেমন?
বয়স আটচল্লিশ থেকে পঞ্চাশ এরকম হবে হয়তো।
হুম। এটা কত নম্বর ওয়ার্ড?
একুশ।
একুশ। এটা কোন এলাকা?
এটা ষষ্ঠীতলা, কৃষ্ণনগর ষষ্ঠীতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রেয়সী তরফদার।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার হচ্ছে ভাই, দাঁড়ান, আত্মীয়, হচ্ছে আমার বাপির শ্বশুর। দাঁড়ান একটু স্টপ করুন।
কেন বলতে উনি বিএলআর ডিউটি পেয়েছিলেন, কদিন ধরে একটু মানসিক চাপে ছিলেন, বিএলও ডিউটিতে মানসিক চাপে ছিল একটু।
হুম।
কীরকম চাপ দেওয়া হচ্ছিল কোনো
কীরকম চাপ বলতে সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করতো না, ওই বলতো যে আমি চাকরি ছেড়ে দেবো, আমি চাকরি করবো না, ভালো লাগছে না। কোনো সময় হয়তো বলছি যে ফটো লাগবে, কোনো সময় ফটো মারতে হবে না, এইসব।
উনি কোন স্কুলের টিচার ছিলেন?
উনি বাঙালি স্বামী বিবেকানন্দ স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন, ষষ্ঠী কৃষ্ণনগর ষষ্ঠীতলা বাড়িতে।
কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আচ্ছা, উনি কখন আত্মহত্যা করেন বা গলা দড়ি দিয়ে?
ভোরের দিকেই হবে ওটা।
মানে ওটা কীভাবে জানতে পারলেন বিষয়টা?
আমরা জানতে পারলাম, আমার দাদা আমাকে ফোন করলো যে ভাই বৌদি আর নেই।
হুম।
এবার আমি চাপড়া থেকে আস্তে আস্তে বাড়িতে বৌদি আর দাদা থাকতো।
ওই বাড়িতে কে কে থাকতো? বাড়িতে কে কে থাকতো? আচ্ছা, কীভাবে হলো মানে বিষয়টা, রাতের ব্যাপারটা বলুন।
হ্যাঁ
আত্মহত্যা যখন করলেন দাদা দেখেননি?
না, দাদা তো ঘুমিয়েছিল, দুজনে একসঙ্গে ছিল, কখন উঠে চলে গিয়েছে দাদার কাছ থেকে।
আচ্ছা। হুম, তারপরে সকালে
দাদা তারপরে খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, তখন দেখছে ঘরের মধ্যে ঝুলছে।
আগামী কয়েকদিনের মধ্যে, মানে গত কয়েকদিনের মধ্যে কি কোনো রকম আহ, নির্বাচন কমিশন সংক্রান্ত বা ধরুন কোনো চাপ সংক্রান্ত কিছু?
সেটা তো আমরা সেটা তো সেটা তো আমরা জানি না, সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, সুইসাইড নোটে কী লেখা আছে?
সুইসাইড নোট পেয়েছি কিনা সেটাও আমি জানি না, সেটা প্রশাসন বলতে পারবে, কেন প্রশাসন নামিয়েছে, প্রশাসন বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তরফদার।
হ্যাঁ।
কাজ করবো না ফোন ধরবো বলো তো?
মোবাইলে থাকলেও আমাকে পাঠিয়ে দিলে হবে, বা এমনি থাকলে তুলে নিতে পারি, দিয়ে দেবো।
বিএলও।
হ্যাঁ, ওই যে ছবির জন্য এই দেখুন কাগজ, সব কাগজপত্র সব ইয়ে করা আছে।
হুম।
এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরটা
এই ঘর, এই
কোন ঘরে?
এই ঘরে।
কালকে রাত্রে কাজ করেছে, এই ঘরে কাজের সব কাগজপত্র সব আছে।
আচ্ছা। আচ্ছা, ওনার বিএলওর আইডি কার্ড আছে? আইডি কার্ডটা ওটা একটু পাওয়া যাবে?
বিএলওর আইডি কার্ড আছে, ওটা বিএলওর আইডি কার্ডটা একটু দেখো তো, দাদাকে জিজ্ঞেস করে। এই যে এই ঘরটাই দিয়েছে।
এই ঘরে দিয়েছে।
হুম,
কিসের সাথে, ফ্যানে?
ফ্যানে, ওই চেয়ারে উঠে ফ্যানে। ঠিক আছে, দেখছি।
চলো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।